তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। আজকে একটা আমি নতুন রেচেপি এনেছি, সেটা হলো একটা খাস্তা একটা নিমকির মতো একটা রেচেপি তৈরি করব। তোমরা সঙ্গে থেকো, আমি কিভাবে তৈরি করি তোমরা দেখো। দেখো, আমি এখানে 2 কাপ ময়দা নিলাম। ময়দাটা আমি চেলে নিব, ভিতরে ডেলা টেলা থাকলে সেটা বের হয়ে যাবে। দেখো, এখানে হাফ চামচ লবণ দিলাম। দেখো, হাফ চামচ কালো জিরা দিলাম। ওইখানে 1 চামচ মৌরি দিলাম। এটা আমি একটু হাতে একটু ডলে দিব মৌরিটা। মৌরিটা একটু ডলে দিলাম। এটা আমি একটু মেখে নিলাম। এখানে সামান্য একটু, দেখো, 1 চামচের 4 ভাগের 1 ভাগ আমি একটু বেকিং পাউডার দিয়ে দিলাম। আমি এখানে 4 চামচের মতো একটু সাদা রিফাইন তেল দিলাম। আমি সম্পূর্ণ মিক্স করে নিব। এইভাবে ময়ামটা দিয়ে নিব। ও, এটা আমার ময়াম দেওয়া হয়ে গেছে, মুঠি পেকে গেছে। এটাতে আমি নর্মাল জল দিয়ে একটা ডো বানিয়ে নিব। অল্প অল্প জল দিয়ে, খুব শক্তও হবে না, বেশি নরমও হবে না, এইভাবে ডোটা বানিয়ে নিতে হবে। দেখো, এরকম একটা আমি ডো বানিয়ে নিলাম। এটা আমি 10 মিনিট এখন ঢেকে রাখবো। ডোটা আমি 10 মিনিটের জন্য ঢেকে রাখলাম। হ্যালো বন্ধুরা, আমার 10 মিনিট হয়ে গেছে। আমি এখন এটা আর একটু মথে নিব, আর একটু আমি এটা মুথে নিব। এটা আমি লেচি কেটে নিব।
এইভাবে আমি একটু বড় বড় করে লেচি কেটে নিব। আমি 6টা লেচি কেটে নিয়েছি। 6টার মধ্যে আমি সমানভাবে আমি 6টা লেচি কেটে নিয়েছি। এখন এই 6টাই আমি রুটি বানাবো। করা যাবে না, সব যেন এক মাপেরই হয় লেচিগুলা। বন্ধুরা, একটু এর মধ্যে আমি একটু আটা দিলাম, লেচির মধ্যে আটা দিয়ে একটা রুটি তৈরি করে নিব, একটা পাতলা রুটি তৈরি করব। দেখো বন্ধুরা, আমি এইভাবে কয়েকটা রুটি বানিয়ে নিব। এইভাবে উপরে একটু ময়দা ছিটিয়ে নিলাম। এইভাবে আমি সবগুলা রুটি পাতলা করে বানিয়ে নিব। হ্যালো বন্ধুরা, দেখো এইভাবে আমি রুটিগুলো বানিয়ে নিয়েছি। এখন দেখো উপরে আমি রিফাইন তেলটা এইভাবে দিব। এইভাবে দিয়ে আমি এটা সুন্দর সম্পূর্ণ লাগিয়ে দিব। এইভাবে লাগিয়ে দিয়ে দেখো এখানটায় আবার আমি এই যে কর্নফ্লোর নিয়েছি, এই কর্নফ্লোর উপরে আমি এইরকম করে লাগিয়ে দিব। দেখো এটাও আবার এইভাবে, এটা এইভাবে দিয়ে দিব। এটার উপরে আমি আরেকটা দিয়ে দিব। দেখো এটার উপরে আবারও আমি তেল লাগিয়ে তেল দিব। এইভাবে সম্পূর্ণটাই লাগিয়ে দিব। দেখো আবার আমি কর্নফ্লোরটা এইভাবে দিয়ে দিব। আমি তিনটা দিলাম, তিনটা দিয়েছি। এটার উপরে আমি আর লাগাবো না। এটা আমি এইভাবে ভাঁজ দিয়ে নিলাম। দেখো এটা ভাঁজ দিয়ে নিলাম। আমি এটার উপরে আবারও একটু তেল দিয়ে নিব। তেলটা দিয়ে পরে দেখো আবার একটু কর্নফ্লোর ছিটিয়ে দিব এটা।
এটা আবার এইভাবে দেখো, এইভাবে দিয়ে দিলাম। একটু আমি তেল দিয়ে নিলাম। দেখো, এটা এইভাবে আমি আবার ভাজ দিয়ে নিলাম। এটার উপরে একটু তেল মাখিয়ে নিব, একটু কর্নফ্লোর দিয়ে নিব। এটা এইভাবে, এটা এইভাবে দিব। দেখো, এটা এখন আমি এইভাবে একটু চেপে চেপে বড় করে নিব। দেখো, এটা আমি এখন একটু উপরে ময়দা দিয়ে আর একটু আমি বড় করে নিব। এইরকম চৌকোভাবে আমি একটু বড় করে নিব। আলতো হাতে চাপ দিয়ে দিয়ে একটু বড় করে নিব। একটা এইরকম পাতলা রুটি, এইরকম রুটি বানিয়ে নিলাম। আর এটা আমি এইভাবে কেটে নিব। এইভাবে আমি কেটে নিব। দেখো, এইভাবে আমি নিমকির মতো আমি শেপ দিব এইরকম। এইভাবেই সবগুলো আমি কেটে নিব। দেখো, এইভাবে কেটে নিব। দেখো, আমি সবগুলো এইভাবে কেটে নিয়েছি। দেখো, এইভাবে কেটে নিয়েছি। এখানে আমি বসিয়েছি, গরম মিডিয়ামে রেখে এগুলো আমি ছেড়ে দিব। গরম হয়েছে। দেখো, এগুলো আমি ছাড়ছি। এগুলো আমি যতগুলো আটে অতগুলোই আমি দিব। দেখো, এগুলো ফুলে উঠছে। দেখো, সবগুলো এইভাবে ফুলে উঠবে। আমি উল্টিয়ে উল্টিয়ে দিচ্ছি।
বন্ধুরা দেখো, আমি একটা কথা ভুলেই গিয়েছি। দেখো এগুলো কি রকম হচ্ছে। যদি আমার রেসিপি ভালো হয় তোমরা কিন্তু লাইক করতে ভুলো না, লাইক কমেন্ট শেয়ার করো, আত্মীয়দের মধ্যেও শেয়ার করে দিবে, বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিবে। দেখো আমার রেসিপিটা কি রকম হচ্ছে। আরও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে আনবো, দেখবে তোমরা। শেয়ার করলে আমার মনটা খুশিতে ভরে যাবে। এগুলো লাল হয়ে গেছে, এই কালারই আমি করব। তোমরা এর চেয়ে বেশি কালারও করে নিতে পারো। আমি এইভাবে কালার করে উঠিয়ে নিলাম। আমি দিয়ে নিয়ে সবগুলাই আমি এইভাবে ভেজে নিব। বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে। চা দিয়ে খেতে ভীষণ ভালো লাগবে না? চা কফি আড্ডাটা ভালোই জমবে। এইভাবে বানিয়ে খাওয়াবে পরিবারকে, তোমাকে ধন্য ধন্য বলবে, আরো বায়না করবে। এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। দেখো এগুলো আমি ভেজে নিয়েছি। দেখো হ্যালো বন্ধুরা, দেখো আমার এগুলো হয়েছে। দেখো কত সুন্দর ডিজাইনের নিমকিগুলো হয়েছে। দেখো দেখো, তোমরা পেটিসও বলতে পারো, নিমকিও বলতে পারো। এই ধরনেরই একটা এটা রেসিপি তৈরি করেছি। চা দিয়ে খেতে বেশ মজা লাগবে। তোমরাও এভাবে বানিয়ে খেয়েও, বাচ্চাদের বড়দের মন জয় করো বানিয়ে। তাহলে তোমরা আমাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবে কিন্তু। দেখো কত মুচমুচে হয়েছে, দেখো কত মুচমুচে হয়েছে। দেখো
খুব ভালো লেগেছে। আমাকে কিছু লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আগামী টাটা। খুব ভালো লেগেছে। লাইক শেয়ার করে দাও।
টাটা।
তাহলে বন্ধুরা, তোমরা আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তোমার আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করে দিব। তোমাদের শেয়ার করলে আমার মনটা খুশিতে ভরে যাবে। আমি আবার নিত্য নতুন রেসিপি নিয়ে আসব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। বাই বন্ধু।